আসবে বন্ধু মকর মেলাতে, মেলা ঘুরব হে তোমার সাথে, মেলা ঘুরব হে তোমার সাথে, তুমি আসবে বন্ধু মকর মেলাতে। মেলা ঘুরব হে তোমার সাথে, ঘুরব হে তোমার সাথে, আসবে বন্ধু মকর মেলাতে, তুমি আসবে বন্ধু মকর মেলাতে। এগো বাউরি নাচের টুসু মাকে জাগাবো টুসু গীতে, নদীর জলে চাঁদের টুসু, নদীর জলে চাঁদের টুসু, মন করে নাই ভাসাতে, মন করে নাই ভাসাতে, আসবে বন্ধু মকর।
কোনো অপরাধ নাই, ডান্স করো, এনজয় করো, এমন ভাবে করো যাতে কারো ডিস্টার্ব না হয়, ঠিক আছে? সেইভাবে এনজয় করো। তো বলি দাদা, বিটি ছেলেটাই বলে গেল তুই হামকে ছাড়ে চলে গেল, আমি মরে যাব রে। তো এইটা দাদা বিটি ছেলের ফাঁচকা ভান বটে দাদা। এই মরে যাব কথাটাই বহুত লোককে বরবাদ করে দিয়েছে দাদা। টাকা পয়সা দেখবে লাস্টে তোমাকে রিচার্জও করাচ্ছে এই মরে যাবর নাম করে। দেখবে দাদা বলবে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তুমি যদি না করে দিবে তো বলবে তাহলে আমি অন্য কাউকে ভালোবাসবো।
কি দরকার বলে বিটি ছেলে ভালোবাসার, বেটা ছেলে ভালোবাসবি তাহলে কোনো খরচা লাগবে না।
তো সেইটাই বলছে বন্ধু। তো বলি শুন, আমরা সেটাও করতে পারি। আমাকে কত ভালোবাসে এই ছেলেগুলা দেখবি।
তাহলে যদি করতে পারিস তো করিয়ে দেখাবি, তার আগে বলিস না।
বলি শুন শুন, আমাকে ইয়ারা কত ভালোবাসা, মেয়াকে বাসে নাই, দেখবি সেটা প্রমাণটা।
দেখা দেখা একবার দেখি।
বলি হ্যাঁ দাদা, আমাকে ভালোবাসো তো সবাই। এই বিটি ছেলেটার কাছে বাপের কিনে আমাকে মাথাটা নিচু করে দিও না, কারণ আমরা বেটা ছেলের জাত বটি দাদা, আমরা মরদ বটি। তো মরদের পাওয়ার আর জিও সিমের টাওয়ার একবার ঝাড়ে কুলকুলি হাততালি হোক এই বান্দাটার জন্য বন্ধুরা, হাত একবার জোরদার করে
কিছু নাই কিছু নাই। আমি তো শুনেছি তোমার মরদ লোকের লজ্জাই নাই, কিন্তু এইখানে এসে দেখছি আমাদের মা মাসি গিলা থেকে তাদের বেটা ছেলে গেলেরই লজ্জা বেশি, বুঝলি তো? দেখবি আপনার মা মাসি গিলাকে দেখবি, তাদের বেটা ছেলে গেলে বহুত ভালো।
আর দেখা, দেখছি তো দেখা।
তো একবার তোর মা মাসিরা জোরদার করে হাততালি কুলকুলি দুটো শুনতে পালিস?
হ্যাঁ দাদা শুনতে পাইলে, হাততালিটা পাইলে শুনতে। এটা জানবে দাদা কিরকম হাততালি দিলে বলো না, জানবে সেই কোন বিহা ঘরে বর ঢুকছে দিয়ে দিল। আর মরদ বটি যদি দাদা তোমরা সত্যিকারে যদি অরিজিনাল মরদ বটো, একবার ঝাড়ে কুলকুলি আর হাততালি হবে, হবে একবার দাদা।
হাই দেখ ভাই,
তাদের হাত তালিলে বেশি কুলকুলি দিচ্ছে, আর কুলকুলি কারা দেয় জানিস?
মরদ বেটা ছেলের হাততালি।
বলছি কুলকুলি কারা দেয় তুই জানিস?
কারা দেয়?
যারা বেহইয়া বটে তারা কুলকুলি দেয়, বুঝলিস?
বলি এ দাদা, এই খেচরাই ঘা করে নিল, এই লক্ষ্মণ ঠাকুরকে খেচরাই ঘা করে নিল দাদা। আমরা যদি আজ বেহায়া না হতি দাদা, কোথায় লক্ষ্মণ ঠাকুর সুভাষ বোস আর কোথায় কনিকা কর্মকার খড়গোশ। তো বলি দাদা, আজ যদি এই লক্ষ্মণ ঠাকুর বেহায়া না হতো, তো এরকম বিটি ছেলেগুলা, কালো কালো বিটি ছেলেগুলা আমাদের মতন ছেলে বিহা করতো? নাই করতো। আমরা মরদে মরদেই করতি নাকি? বুঝলি? তোদের মতন বিটি ছেলের আমাদের দরকার নাই, কারণ তোরা সব সময় একটাই জিনিস দেখিস, পয়সা। তো সেটাই বলছে বন্ধু, যে বাঁধের ধারে বক বসে মাছ খাবার জন্য, আর আজকালকার এই বিটি ছেলেগুলাই আমাদের মতন ছেলেকে ভালোবাসা করে দাদা মোবাইলটা রিচার্জ করার জন্য। বুঝলি?
আমি বলি তোদের অত ভাষণ আমাদের শুনিবার নাই কে, যদি তোদের মুরাদ আছে তো তোদের 1 টাকা খরচা হবে না, তোরা বেটা ছেলে বেটা ছেলে হয়ে বিহা করে নিবি না বিটি ছেলে বিহা করিস না?
একদম করব। হ্যাঁ দাদা, করব তো, করব তো বেটা ছেলে বেটা ছেলে বিয়া।
তোরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিহা করবি, তাহলে আরো ভিক মাঙ্গার মতন 5 টাকা খুঁজতে কে যাবে আমাদের বাপ গিলার কাছে?
শুনেলা, আমাদের বিটি ছেলের দরকার নাই, কারণ আমরা বেটা ছেলে মরদ বটি, মরদে মরদে বিহা করব। আর তোর বাপ আগে, আমি আমার বাপ তোর ঘর গেছিল না, তোর বাপ আমার ঘর এসেছিল, বল না? হ্যাঁ দাদা, ইয়ার বাপটাই তো আগে আমার ঘর এসেছিল যে হ্যাঁ বাপ, হ্যাঁ বেহাই, তোমার বেটাটাকে আমার দাও বিটিটার জন্য। কে মাগিয়েছিল দাদা আগে? এই ইয়ার বাপে নাকি?
Hello, hello.
তো যাই হোক বলছি দাদা, আজকে তো সেই আমাদের মকরের অনুষ্ঠান, মানে মকর পরবের, তো বলি একটা মকরের গান হবে, মানে টুসু গান হবে তো? আমার মা মাসিরা, টুসু গান হবে?
ওটা তোকে বলতে হবে না, যখন পুরুলিয়ার বিটি ছেলে ইয়ার আইনেছে তখন জানা যায় টুসু গান একটা গাইবে কি নাকি? আর যেহেতু পৌষ পরব উপলক্ষে বটে, তার জন্য টুসু গান একটা হোক।
তাহলে একটা টুসু গান হোক, আর সেই টুসু গানটার জন্য একবার ঝাড়ে কুলকুলিয়া হাততালি হবে। এদিকে মা মাসিরাও দিবে আর আমার কাকা জ্যাঠারাও দিবে, হাততালি হোক একটা টুসু গানের জন্য। তো নিয়ে আসি সেই শিল্পীর কণ্ঠে গান, সে মানভূমের ঐতিহ্য আমাদের টুসু গান। তো নিয়ে আসি সেই কণিকা কর্মকারের কণ্ঠে সুপার ডুপার হিট টুসু গান।
Hello, hello, hello. বলি আসবে বন্ধু মকর মেলাতে, মেলা ঘুরব হে তোমার সাথে, মেলা ঘুরব হে তোমার সাথে, তুমি আসবে বন্ধু মকর মেলাতে। বলি আসবে বন্ধু মকর মেলাতে, মেলা ঘুরব হে তোমার সাথে, ঘুরব হে তোমার সাথে, আসবে বন্ধু মকর মেলাতে। মেলা ঘুরব হে তোমার সাথে, ঘুরব হে তোমার সাথে, আসবে বন্ধু মকর মেলাতে, তুমি আসবে বন্ধু মকর মেলাতে। তালে তালে। আরে গরম গরম পিঠা খাওয়াবো রাতে রাতে, এগো গরম গরম পিঠা খাওয়াবো রাতে রাতে, মকর দিনের ঘুগনি মুড়ি, মকর দিনের ঘুগনি মুড়ি দিব তোমাকে খাতে, দিব তোমাকে খাতে, আসবে বন্ধু মকর মেলাতে। মেলা ঘুরব হে তোমার সাথে, ঘুরব হে তোমার সাথে, আসবে বন্ধু মকর মেলাতে, তুমি আসবে বন্ধু মকর মেলাতে। বারে বারে ছেলে রে। বাউল নাচে টুসু মাকে জাগাবো টুসু গীতে, এগো বাউল নাচে টুসু মাকে জাগাবো টুসু গীতে, নদীর জলে চাঁদের টুসু, নদীর জলে চাঁদের টুসু, মন করে নাই ভাসাতে, মন করে নাই ভাসাতে, আসবে বন্ধু মকর মেলাতে। মেলা ঘুরব হে তোমার সাথে, ঘুরব হে তোমার সাথে, আসবে বন্ধু মকর মেলাতে, তুমি আসবে বন্ধু মকর মেলাতে। মকর দিনে দুজন মিলে ঘুরবো দেউলে ঘাটাতে, মকর দিনে দুজন মিলে ঘুরবো দেউলে ঘাটাতে। আস্তে আস্তে। আর সিলাই মিলে দুজন মিলে, এগো সিলাই মেলাই দুজন মিলে, আমরা ঘুরবো নাগরদোলাতে, এগো ঘুরবো নাগরদোলাতে, আরে আসবে বন্ধু মকর মেলাতে, তুমি আসবে বন্ধু মকর মেলাতে।
মেলা ঘুরবো হে তোমার সাথে, ঘুরবো হে তোমার সাথে, আসবে বন্ধু মকর মেলাতে। মেলা ঘুরবো হে তোমার সাথে, ঘুরবো হে তোমার সাথে, আসবে বন্ধু মকর মেলাতে। তুমি আসবে বন্ধু মকর মেলাতে, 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 তুমি আসবে বন্ধু, আসবে বন্ধু, আসবে বন্ধু, আসবে বন্ধু মকর মেলাতে।